দেখেছি যে রাজনৈতিক বিভাজন এবং ভিন্ন মত তৈরি হয়েছিল, যেটি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছিল। প্রধান উপদেষ্টার এই ভাষণে আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সমস্ত রাজনৈতিক পক্ষকে ব্যালেন্স করে কার্যত এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়েই এই জুলাই সনদ আদেশ জারি করার একটি পদক্ষেপ নিয়েছেন। আমরাও মনে করেছিলাম যে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে এই সরকারের প্রশাসন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দুটো নির্বাচন এই অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়, কারণ সরকারের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী, নির্বাচন কমিশনের ঘোষণার রোডম্যাপ অনুযায়ী তারা ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ রমজানের পূর্বেই তারা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে চায় এবং তারই অংশ হিসেবে তারা ডিসেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে, প্রথমে কিংবা দ্বিতীয় সপ্তাহে তারা জাতীয় নির্বাচনের তফসিল দিতে চায়। তো তাহলে তো এক মাস সময়ও নাই। কাজেই এই সময়ের মধ্যে এই জুলাই সনদের উপরে একটি গণভোট আয়োজন করা এটি একেবারেই অসম্ভব এবং অবাস্তব। এটি সম্ভব হতো যদি আরো 2 মাস, 3 মাস, 4 মাস আগে এই গণভোট আয়োজন করা যেত। সেক্ষেত্রে রাজনৈতিক দলসমূহ কিংবা সরকারকে সেই প্রেক্ষাপট বুঝে তখন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এখনকার বাস্তবতায় জাতীয় নির্বাচনটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং সামগ্রিকভাবে এই গণ অভ্যুত্থানের শক্তিসমূহের জন্য জাতীয় নির্বাচন এখন অনিবার্য হয়ে পড়েছে। তাই আমরা চাই না যে কোনো অজুহাতে, কোনো কারণে জাতীয় নির্বাচন ভণ্ডুল হোক কিংবা পিছিয়ে যাক। যেই কারণেই আমরা বারবার জোর দিয়েছি যে এক জুলাই সনদও যেমন আমাদের প্রয়োজন এবং জুলাই সনদের উপরে একটা গণভোট যেমন জনগণের রাজনৈতিক দলসমূহের একটা দাবি, জাতীয় নির্বাচনের দাবি। তো কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয়।